ছাতকে কালারুকা ইউনিয়নের যুবদলের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত 14 সেপ্টেম্বর ইউনিয়নের হাসনাবাদ বাজারে বিএনপি নেতা সুজন মিয়ার সভাপতিত্বে ও কাহার উদ্দিন আলেকের পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কালারুকা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী সমরাজ আলী, আশরাফ উদ্দিন, রেজাউল করিম, নয়ন আহমেদ, জসিম উদ্দিন, সাদিকুর রহমান সাদি, আলিম উদ্দিন, আলী আহমেদ, তারেক আহমেদ, ফরিদ উদ্দিন, আশিক মিয়া, সমুজ মিয়া, দিলওয়ার হোসেন, আব্দুস সালাম, হালাল মিয়া, কাহার উদ্দিন, জয়দুল হক, জাহাঙ্গীর আলম, শহীদুল ইসলাম, জুবাইর আহমেদ, সাদ্দাম হোসেন, মিরাজ আলী, উজির মিয়া, পারভেজ আহমেদ, শামীম আহমেদ, রাজউদ্দিন, আব্দুল হক, জমির মিয়া, এমাজউদ্দিন, নুরুল হক, শামীম আহমেদ ও মামুন আহমেদ। সভায় বক্তারা বলেন, বিএনপির তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ইউনিয়ন বিএনপির কার্যক্রম অব্যাহত রয়েছে। হ্যাপি জান্নাত, ডেস্ক নিউজ, সিলেট, তথ্যানুসন্ধান।